শাশুড়ী মায়ের অমূল্য সম্পদ তুলে দিলাম তার হাতে। শাশুড়ি বৌমার বন্ডিংটা কিন্তু এতটাও সহজ না গো, সেটা তৈরি করে নিতে হয়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এই তিনটাতে কিন্তু প্রতিযোগিতা আছে, কিন্তু বিয়ের পর সংসারে আসার পর কোনো প্রতিযোগিতা হবে না, যুদ্ধ করতে হবে এক কথায়। সেটা আবার ঝগড়া মারামারি না কিন্তু। আর এটা হলো একদম পরিশ্রম। পরিশ্রম কখনো শাশুড়ি মাকে মন মানে যুদ্ধ করে কখনো শাশুড়ি মায়ের মন জয় করা যাবে না, একদম পরিশ্রম করতে হবে। আর তার সাথে তার পছন্দ অপছন্দ ভালো মন্দ জানতে হবে, তাহলেই কিন্তু সংসারে ভালো থাকতে পারবে। আচ্ছা, অনেকে বলতে পারবে যে বলতে পারো যে তোমার শাশুড়ি ভালো তাই মন জয় করতে পেরেছো। আরে না, সেটা কখনোই না, হাল সারলে হবে না। অনেকে আছে বিয়ের পর প্রথম প্রথম কয়েকদিন কাজ করেই কিন্তু হাঁপিয়ে যায়, সেটা কিন্তু হবে না, লেগে থাকতে হবে। মানে একটু কষ্ট হলেও সব কাজ নিজেকেই করার চেষ্টা করবে, একদম পানিটাও যেন তাকে নিয়ে খেতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর একটা কথা, জামাই যখন তোমাকে খরচ করার জন্য যদি দেয় পাঁচ হাজার বা ধরলাম আমি দশ টাকাই দিল, নিজের জন্য আট টাকা খরচ করো, দুইটা টাকা শাশুড়ির জন্য খরচ করো, তাহলেই কিন্তু সম্পর্কটা ভালো হয়। এরকমটা কিন্তু সবাই চায়। মায়ের জন্য কিনতে পারো, শাশুড়ির জন্য কেন কিনতে পারবেন না? সেরকমটা ভেবে সেই জায়গায় যদি থাকতে পারো তাহলে একটা সংসারের শাশুড়ি বৌমার সম্পর্কটা কিন্তু খুবই মধুর হয়। যাই হোক, আমি আসার সময় আমার শাশুড়ি মায়ের আমি জানি তার পছন্দ অপছন্দ সব কিছুই। আর এই যে দেখলে সিমের বিচি, তারপর মার জন্য শুটকি, তারপরে আরও কিছু আছে সেটা বললাম না। তার পছন্দ মতো যা যা সে পছন্দ করবে, তার কালার আমি সবটাই মোটামুটি জানি, লাল এইরকম খয়েরি নীল এইসব কালার বেশি পছন্দ, সেই রকমভাবেই কিন্তু আমি কাপড় এনেছি। মায়ের জন্য যে ব্লাউজ বানিয়ে এনেছি, ব্লাউজটা কিন্তু বেশ ভালো ফিটিং হয়েছে। এর আগের ব্লাউজগুলি একটুও ভালো ছিল না, গায়ে তো পরেই ছিল দেখতেই পেলে। এবারে ব্লাউজগুলি খুবই ভালো হয়েছে, তার তো খুব খুব পছন্দ হয়েছে, সে অনেক খুশি। আমি তো সেটাই চাই, সব সময় যেন ভালো থাকে, খুশি থাকে। আর হ্যাঁ, মানে শাশুড়িকে শাশুড়ি না মনে করে মায়ের মতোই মনে করতে হবে, সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে। শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু এনেছি টুকটাক অনেক কিছুই এনেছি, মানে মা যা যা বলেছে, কিছু বলেছে, কিছু নিচ থেকেও এনেছি আর কি। এর মধ্যে ব্লাউজ কিন্তু একটু ট্রায়ালও দিয়েছে, তার মধ্যে একটু ভাঁজ করে দিচ্ছি, একটু একদম খুলে খুলে কিন্তু সবগুলি দেখা হয়েছিল। বাবার জন্য এনেছি, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য। আর এদিকে <clears throat> মা মানে মার ব্লাউজগুলি বারবার দেখছে, ওই যে একটা পরলো দেখো, মানে এই এই ব্লাউজগুলি খুবই ভালো হয়েছে। এর মধ্যে কাপড় চোপড় গুছিয়ে মাকে দিলাম, মা এক এক করে সব কিছু কিন্তু গুছিয়ে রেখেছে। মা কিন্তু গুছানোর মধ্যে একদম এক্সপার্ট, মানে সব কিছু জায়গাটা জায়গায় রাখার জন্য খুব তাড়াহুড়ো করে, মানে কখন সে গুছিয়ে রাখবে। তার মধ্যে আমি এই যে আসলাম, তো আমরা সন্ধে হয়ে গেছে না, রাত্র হয়ে গেছে, এসে একটু ভাত রান্না করেছি, ফ্রেশ হয়েছি। তার মধ্যে খুব খারাপও লাগতেছিল বা কেমন সারাদিনের একটা জার্নি হয় না সেই রকমটা। এর মধ্যে দুপুরে রান্না বান্না করেছিল, আমি একটু মুড়ি মেখে নিয়েছি, একটু চা দিয়ে খেয়েছি আর কি। এর মধ্যে তোমাদের দাদাভাইকেও দিয়েছি, মাকেও দিয়েছি, বাবাকেও দিয়েছি। এটা অনেকক্ষণ পর শাশুড়ি বৌমা একসাথে খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই, আমার শ্বশুর মশাই কিন্তু খেয়ে নিয়েছে। মানে চেষ্টা করি একসাথে খাওয়ার, মানে বিশেষ করে শাশুড়ি মায়ের সাথে, মানে মার সাথে আর কি। এর মধ্যে মার খাওয়া হয়েছে, মা থাল নিতে চাইছিল, আমি